সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই বছর তোমাদের বই কয়টি এবং কি কি, সবগুলো বই কখন দেওয়া হবে, কোন বইগুলো লিখিত পরীক্ষা হবে, সবগুলো বই পেয়েছো কি না এবং ঠিক আছে কি না, এ সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি। এবং এর পাশাপাশি সায়েন্স গ্রুপের বই কয়টি এবং কি কি, মানবিক শাখা অর্থাৎ আর্টস গ্রুপের কোন বইগুলো, ব্যবসা শিক্ষা অর্থাৎ কমার্স শাখার কোন বইগুলো, তোমরা তোমাদের সবগুলো বই এখান থেকে মিলিয়ে নিতে পারবা এবং তোমাদের পরীক্ষা কোন সাবজেক্টগুলো কত মার্কের পরীক্ষা হবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র, এই বিষয়টি তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে দুইটি বই রয়েছে। এরপর দেখো বাংলা দ্বিতীয় পত্র, এটি হচ্ছে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, এটা বাংলা দ্বিতীয় পত্র। ইংরেজি প্রথম পত্র, এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। ইংরেজি দ্বিতীয় পত্র, এখানেও একশো নম্বরের পরীক্ষা হবে। তা মনে রাখবা, বাংলা দ্বিতীয় এবং ইংরেজি দ্বিতীয় এই দুইটি বই তোমাকে আবার কি করতে হবে, ক্রয় করতে হবে। গ্রামার অর্থাৎ বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণ এটি ক্রয় করতে হবে। গণিত হচ্ছে একশো নম্বরের পরীক্ষা। ইসলাম শিক্ষা, যাদের ধর্ম তারা ইসলাম শিক্ষা, যাদের হিন্দু ধর্ম তারা হিন্দু ধর্ম, এবং খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এটাতে একশো নম্বরের পরীক্ষা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই সাবজেক্টটিতে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। ক্যারিয়ার শিক্ষা, এখানে পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এই সাবজেক্টটিও তোমাদের পঞ্চাশ নম্বর লিখিত পরীক্ষা হবে। এরপরে যারা, এটা হচ্ছে তোমাদের মূল যে সাবজেক্ট নয়টি, তবে এর পাশাপাশি যারা গ্রুপ নিয়েছো, গ্রুপ অনুযায়ী তাদের আরও কয়েকটি বই রয়েছে। যেমন সায়েন্স অর্থাৎ বিজ্ঞান শাখা যারা রয়েছে তাদের রয়েছে পদার্থবিজ্ঞান একশো নম্বরের পরীক্ষা হবে, রসায়ন একশো নম্বরের পরীক্ষা হবে, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট নিবা, সেটার পরীক্ষা হবে একশো নম্বরের। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখান থেকে এটার পরীক্ষা হবে একশো নম্বর। এরপরে রয়েছে যারা মানবিক অর্থাৎ আর্টস শাখার শিক্ষার্থীরা, তাদের জন্য এই বইগুলো। বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই বইটি একশো নম্বরের। ভূগোল ও পরিবেশ, এই বইটি একশো নম্বরের পরীক্ষা হবে। অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, এখান থেকে দুইটা বই থেকে যে কোনো একটা বই নিবা, ঠিক আছে, একশো নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞান একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে যারা ব্যবসা শিক্ষা অথবা কমার্স গ্রুপ নিয়ে পড়বা তাদের যে বইগুলো, ব্যবসা উদ্যোগ, এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। হিসাব বিজ্ঞান, এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। ফিনান্স ব্যাংকিং, এখানেও একশো নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞান, এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। সেক্ষেত্রে তোমাদের গ্রুপিয়াল বিষয় হচ্ছে চারটা, এর পাশাপাশি আর অন্যান্য সাবজেক্ট হচ্ছে নয়টি। টোটাল তোমাদের তেরোটি বই তোমরা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবে। কোনো বই যদি কমতি থাকে অবশ্যই শিক্ষকদেরকে জানিয়ে দিবা। শিক্ষার্থীরা, তোমরা যদি অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করতে চাও সেটার লিঙ্ক প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর তোমাদের নবম দশম শ্রেণীর সিলেবাস এবং সবগুলো বিষয় অলরেডি কিন্তু দেওয়া আছে এই চ্যানেলে, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই বিষয়গুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাই।